আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো সুন্দর একটি সকালে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমার খালতো ভাইকে আপনাদের সাথে পরিচয় করে দিব। ওর নাম হচ্ছে সাজিদ। তো সাজিদ, সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন আপনারা?
তো আমার খালতো ভাই অনেক সুন্দর কোরআন তেলাওয়াত পারে এবং গজল পারে, তো আপনাদেরকে শোনাবে। তো আজকে সর্বপ্রথম একটা কোরআন তেলাওয়াত শোনাবে। তো সুন্দর একটা ওয়েদার, সুন্দর একটা সুন্দর পরিবেশে। তো শুরু করো, সবাইকে কোরআন তেলাওয়াত শোনাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়াজাদাকা আইলান ফাআগনা। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।